এই দেখুন, আমি পাবদা মাছ 5টা নিছি। আজকে কুমড়ো পাতা দিয়ে খাওয়াবো আপনাদেরকে, অনেক মজা। এটা আমি প্রথমে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিছি। এখন এটা আমি চুলাতে ভেজে নিব। ভেজে তারপরে দেখুন আমার রেসিপিটা। এই দেখুন, আমি কদু শাক নিয়ে নিছি। এখন হালকা লবণ দিয়ে দিব, গুঁড়ো দিয়ে দিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিব। এই দেখুন, আমি শাকটার সাথে ভালো করে মেখে নিচ্ছি। শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন একটার সাথে একটা ভালো করে মেখে নিব।
তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিলাম,
হালকা একটু হলুদ দিব। ঝালের জন্য মরিচের গুঁড়ো দিব। আপনারা যে যতটুকু ঝাল খান অতটুকু মরিচ দিয়ে, আমি একটু বেশি দিয়েছি। করে নিয়ে নিব। আমি কাঁচামরিচ কেটে দিব, লবণ দিয়ে দিব। এই দেখুন, আমি হলুদ মরিচ মেখে নিচ্ছি, ওটা একটু ভালো করে লাগিয়ে দিই। এখন এটা শাকটাকে আমি এভাবে ভাজ করব। আপনারা এভাবে ভাজ করে নেবেন। দেখছেন, নেওয়ার পরে আমি যে মশলা ওটা দিয়ে দিব। তারপর আপনারা দিবেন এইভাবে দিয়ে ভালো করে, তারপরে এইভাবে শাকটাকে নেবেন, এইভাবে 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 নেবেন। তারপর এটা নিলাম, এটা মশলা দিয়ে দিবেন, পাবদা মাছটা দিয়ে দিবেন। এখন আপনারা এইভাবে মশলা ভালো করে মেখে দিবেন। তারপর এইভাবে এইভাবে করে নিয়ে নেবেন। এই দেখুন, আমি পাবদা মাছগুলো এইভাবে পেঁচিয়ে নিয়েছি শাকের সাথে। তারপরে তেলে ভাজবো। এটা আপনার গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, হেভি মজা। এখন তেল দিয়ে দিলাম। এখন এই যে শাকগুলো, মাছ দিয়ে শাকগুলো পেঁচিয়েছি, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
এইভাবে আপনারা এই দেখুন, এইভাবে আপনারা মাছ রেঁধে খেয়েছেন, অনেক মজা। আমি যেভাবে রান্না করছি আপনারা দেখে দেখে ওইভাবে রান্না করে খাবেন। গরম ভাতের সাথে অনেক টেস্ট।